আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার জন্য এই ভিডিওটা হতে পারে অনেক উপকার, তবে ক্ষতি হবে না। তাই অনুরোধ করছি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজ আমি নিয়ে আসছি মরিঙ্গ গেইন। অনেকেই এই ওষুধের সঙ্গে পরিচিত আছেন, আবার অনেকেই পরিচিত নেই। তো এই ওষুধটি হচ্ছে আপনার সমস্ত ব্যথাজনিত রোগের ঔষধ। এক কথায় বলতে পারেন এভরিথিং, যে কোনো রোগের ঔষধ এইটি। তবে এই ওষুধের মুখ্য কিছু উপকারিতা রয়েছে, সেগুলো আজ আমি বর্ণনা করব। তার আগে কিছু উপকারিতার কথা আমি বলি। এই ওষুধটি যারা সেবন করবে তাদের মাথা ব্যথা, চোখ ব্যথা, ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্টের ব্যথা, আঙ্গুলের ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, কোমরে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, যে কোনো ধরনের ব্যথাজনিত সমস্যা দূর হয়ে যাবে এই ওষুধটি সেবন করলে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আরও যে মুখ্য উপকারিতা রয়েছে সেগুলো আমি ডিসপ্লে দিয়ে দিচ্ছি এবং আমি নিজেও পড়ে শুনাচ্ছি, সকলেই মনোযোগ সহকারে শুনুন।
বার্ধক্যজনিত দুর্বলতা রোধ করে, ঠান্ডাজনিত হাঁপানি সমস্যা দূর করে, শ্বাসতন্ত্রে কাশি ইনফেকশন সমস্যা দূর করে, ব্রেস্ট টিউমার জীবাণু ধ্বংস করে, ডায়াবেটিস দুর্বলতা দূর করে, কোষ্ঠকাঠিন্য কষা সমস্যা দূর করে, হজম দুর্বলতা আমাশয় সমস্যা দূর হয়, চোখ হাত পা জ্বালাপোড়া রোধ করে, প্রসাবে জ্বালাপোড়া ইনফেকশন দূর করে, লিউকোরিয়া সাদাস্রাব সমস্যা দূর করে, ভিটামিন আয়রন ক্যালসিয়াম অভাব পূরণ করে, রক্ত স্বল্পতা হিমোগ্লোবিন অভাব পূরণ করে, স্বাস্থ্যহীনতা রুগ্নতায় শরীর সবল করে, অনিয়মিত মাসিক নিয়মিত করে, পাইলস ও অর্শরোগে কার্যকারী, টক্সিন বি ভাইরাস জীবাণু ধ্বংস করে, অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় রোধ করে, রিউমেটিক ফিভার বাত বা বাত জ্বর ভালো হয়, মাইগ্রেন মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, গর্ভধারণে সহায়তা করে, কোমর হাঁটু হাত পায়ের আঙ্গুল ও জয়েন্টের ব্যথা ভালো হয়, শরীর মাংসপেশি ব্যথা বা চিবানো দূর করে, নাভের ব্যথা দূর করতে সহায়তা করে, দৃষ্টি স্বল্পতা চোখে কম দেখা রোধ করে, মানবদেহের হরমোন ক্ষয়ের ঘাটতি পূরণ করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়ন ঘটায়।
প্রিয় দর্শক, মুখ্য এই উপকারিতা ছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে এই মরিঙ্গ গেইন ওষুধটিতে। তো প্রিয় দর্শক, আমরা এই মরিঙ্গ গেইন ওষুধটি পাইকারি এবং খুচরা উভয়ভাবে সেল করে থাকি। যারা এই মরিঙ্গ গেইন ওষুধটি নিতে চান, খুচরা এবং পাইকারি যেভাবে আপনি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই মরিঙ্গ গেইন ওষুধটি যে যেখান থেকেই নেবেন অবশ্যই আসল নকল জাস্টিফাই করে নেবেন। প্রিয় দর্শক, আমাদের কাছেই পাবেন শুধুমাত্র অরিজিনাল এবং আসল মালটি। এই আসল মরিঙ্গ গেইনটি শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। যারা আসল নকল চেনেন না, তারা ওষুধ ক্রয় করার সময় অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন কিভাবে আসল এবং নকল চিনতে হয়। আমরা অবশ্যই বলে দিব বা জানিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে আসল নকল চেনার উপায়টি বলতে পারছি না, কারণ আমাদের উপর বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট হতে পারে, বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হতে পারে, তার জন্য আমরা এই ভিডিওর মাধ্যমে আসল নকল চিহ্নিত করতে পারছি না। প্রিয় দর্শক, এই ওষুধটি আপনি আমাদের কাছ থেকে যে কোনো মাধ্যমে নিতে পারেন, সরাসরিও নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, পাইকারিও নিতে পারেন, খুচরাও নিতে পারেন। তাই আর দেরি না করে যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা অবশ্যই এই ওষুধটি ক্রয়ের জন্য কল করুন অথবা মেসেজ করুন এবং এই ভিডিওটি আপনার রিলেটিভদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে তারাও ভিডিও দেখে এই ওষুধটি ক্রয় করতে পারে এবং তারাও উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।